হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Jyoti Rai vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ফের একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা দেখতেই পাচ্ছ এখন ঠাকুরের ঘর ঝাড়ু দিয়ে আমি বেরোলাম। এখন কিন্তু সাড়ে পাঁচটা ছটা বাজে বিকাল। এখন আমি দেখলে একটা চাকু নিয়ে বেরিয়েছি। আজ কিন্তু খুবই সুন্দর একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমার জীবনের খুবই উপলব্ধি, হ্যাঁ সেজন্য আর আমার জীবনে খুবই এটা তাৎপর্যপূর্ণ, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে সেই ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে নেবে। আর দেখো বন্ধুরা, এখন আমার সে উপরে আমি ছাদের পরে কিন্তু একটা গামলার ভিতরে একটা দুটো এলোভেরা গাছ লাগিয়েছিলাম। একটাই ছিল, মানে ছোট্ট একটা গাছ ছিল, সেখান থেকে অনেক এলোভেরা গাছ হয়েছে। অনেক দিনের ইউজ করা হয় না। এই এলোভেরা গাছটা দিয়ে কিন্তু অনেক কিছু হয়, আমরা দেখে থাকি। এখন যেহেতু নেট জামানা, এখন কিন্তু সবসময় তোমরা অবশ্যই জানো কী কী হয়। আর এলোভেরা গাছে দেখো আমার অনেকটা মোটা মোটা ডাঁটি এসে, অনেক দিন একে ইউজ করা হয় না, তা আমি অনেকটা তুলে নিলাম নিচে থেকে যত ইসে, কারণ ওর ভিতরে না খুব সুন্দর সুন্দর মানে একদম ভরা থাকে পুরো ইটা। আর আমি কেটে নিয়ে আমি কিন্তু এখন নিচে চলে যাচ্ছি। একটা আমি এখনই সব কিছু ইউজ করে তোমাদের দেখাবো কেমন করলে আমাদের আর বাইরের হাজার হাজার টাকা বাঁচতে পারে। এমন করে তোমরা ইউজ করলেই কিন্তু তোমাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে, স্কিনের দাগগুলো চলে যাবে। দেখো বন্ধুরা, আর আমার একটা সতর্ক জিনিস আছে একটাই, যে এইগুলো নিয়ে এসে কেটে এসে অবশ্যই তোমরা ধুয়ে নেবে, না হয়তো কোনো কাগজ দিয়ে কিন্তু কাপড় দিয়ে মুছে নেবে, কারণ কি ওর থেকে যে প্রথমে একটা হলুদ হলুদ আটা টাইপের বেরোয়, ওটা কিন্তু একটু বিষাক্ত টাইপের, ওটা ধুয়ে নেবে জরুর। আর দেখো তারপরে এমন কেটে তোমরা কিন্তু এই দেখো কত সুন্দর একদম সে মনে হচ্ছে কি দেখে মনে হচ্ছে খেয়ে ফেলি, যেমন যেমন আমাদের আগে আমরা তাল খেতাম, তালের ভিতরের যে শ্বাসগুলো থাকতো এই এমনই হয়েছে নাল লাল টাইপ, ওটা নাল থাকে না কিন্তু এটা নাল লাল টাইপের, দেখতে এত সুন্দর লাগছিল। আর আমি ছাড়িয়ে নিলাম। আর দেখো মিক্সার মেশিনের ভিতরে এটা নিয়ে নিলাম। আমি এখন চলে যাচ্ছি, এটা আমি পিষিয়ে মানে মিক্স করে নেব। আর এখানে কিন্তু জলমল কিছুই দিচ্ছি না। আর তোমরা যদি চাও তার ভেতরে একটু পেঁয়াজও দিতে পারো। এটা আমি কিন্তু মাথায় লাগানোর জন্য এভাবে কেটে নিলাম। এটা আমি কিন্তু আজ স্কিনে আমি কিন্তু অন্যভাবে লাগাবো, তোমরা প্রথম দেখতে থাকো কিন্তু ভিডিওটা খুবই সুন্দর, তোমরা এভাবে লাগাবে। আর দেখো বন্ধুরা কত সুন্দর করে ইয়ে হয়ে গেছে, আর উপরে গেজা গেজা টাইপ হয়েছে। এটা কিন্তু একটু রেখে দিলেই কিন্তু গেজাটা দূর সরে যাবে। আর তখন আমি রেখে দিলাম এটাকে। আর এখন আমি যাব একটু আমি স্কিনে আগে প্রথমে লাগিয়ে নিই, তারপরে আমি ওটা নিয়ে যাব মায়ের কাছে। আর দেখো এটা এভাবে কেটে এর উপর থেকে এই করে, আর যদি অমন করেও নিয়ে যাওয়া যায় মানে মিক্সার পিসে তাহলেও হবে, কিন্তু এটাই আমার সুবিধা মনে হলো। আর দেখো হলুদটা কিন্তু এরপরে হলুদ যেহেতু আছে অ্যান্টিবায়োটিক হলা হয় অ্যান্টিবায়োটিক, আছে সেটা কিন্তু আমরা তোমরা কিন্তু বাজারে হলুদটা ব্যবহার করবে না। তোমাদের বাড়ি যদি কাঁচা হলুদ না হয়তো মানে গাটের নিজেরা মিক্সার মেশিন পিষিয়ে থাকো, সেই হলুদটাই কিন্তু ইউজ করবে। না হলে কিন্তু অনেক সময় হলদির ভিতরে কোনো কালার দেয় বা কোনো কোনো সময় শুনেছি লঙ্কার গুঁড়োও কিন্তু মেশানো থাকে, তোমাদের স্কিন খারাপ হয়ে যেতে পারে। তা দেখো সুন্দর করে আমি কিন্তু ওটার পর দিয়ে আমি কিন্তু স্কিনে লাগিয়ে নিচ্ছি। এমন করে আমি আগে কিন্তু এক দুবেলা লাগিয়েছিলাম, কিন্তু অনেকটা ফায়দা মানছি এটা, কিন্তু আমি অনেকদিন টাইম পাইনি, সেই জন্য আজ এখন দেখি অনেকটা বড় হয়ে গেছে। সেই জন্য আজ কিন্তু কী কোন মোডে আমি মনে করলাম তোমাদের সাথে শেয়ারও করি, আমি লাগানো হয়ে যাবে। আর সত্যি সুন্দর জিনিসটা কিন্তু স্কিনের জন্য খুবই উপকারী। আমরা যত দূর থাকা যায় যে কাপড়ের বাইরে থাকে, অনেক সময় আমাদের টাইম শখে সেটা কিন্তু অনেকটা কালো হয়ে যায়। সেই জন্য আমরা যদি এমন করে লাগাই তাহলে কিন্তু আমাদের সেই স্কিনটা সবসময় সে তকতকা তকতকা সাদা থাকবে সবসময়। এমন করে এখন মায়ের মায়ের কাছে আমি নিয়ে চলে এসেছি কিন্তু আমার মাথায় লাগানোর জন্য। আর ওটা কিন্তু মা সুন্দর করে, আর আগেরকার যেহেতু পুরোনো মানুষ ওগুলো কিন্তু সুন্দর করে মাথার চুলে কিন্তু তেল টেল লাগাতে পারে, সে এমন করে মা আমাকে পুরো সুন্দর করে মাথায় লাগিয়ে দিল। আর যেহেতু এখন সন্ধ্যা হতে হতে যাচ্ছে, তা মা বলছে এখন না লাগিয়ে দিনের বেলা লাগালে ভালো হতো, কিন্তু আমি তারপর একটু পাংখা চালিয়ে একটু শুকানোর চেষ্টা করছি। তারপরে যে আমি রান্নাটা করব, যেহেতু রাত্রেবেলা পুরো রেস্টে থাকলে একটু বেশি কাজ করবে। আর তোমরা দেখতেই পেলে বন্ধুরা, আর আজ আমি কিন্তু তোমাদের দাদাভাই দিয়ে সে চুল কাটিয়ে নিয়েছি, আগের পাতলা হয়ে গেছিলো সেই চুলটা। আর আমার চুল কিন্তু আগে ভীষণ ঝরা ঝরতো, সেই চুলটা কিন্তু এখন আর অত ঝরে না, অল্প করেই ঝরে। সেই জন্য আমি এটা ইউজ সপ্তাহে যদি এক দুই দিন করে ইউজ করা যায়, যেদিন হয়তো আমাদের আছে মাথায় শ্যাম্পু দেওয়ার দরকার হবে তার আগের দিন লাগালেই কিন্তু এটা খুবই ফায়দামান। যাদের চুল ঝরে যায় তারা লাগিয়ে দেখো, খুবই সুন্দর কাজ করে। আর ছেলে কিন্তু এসে দেখে ওরও একটু ই হলো, তা ওকেও আমি কিন্তু অমন করে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি, কারণ ও বাইরে থাকে সবসময় খেলা করে, ওর ঘাড়টা অনেকটা কালো হয়ে গেছিলো, তাই আমার মতন করে ওকেও একটু লাগিয়ে দিলাম। ও দেখো কেমন করে কী করছে। আর খুবই সুন্দর জিনিস বন্ধুরা, তোমরা মানে না ইউজ করলে হয়তো বিশ্বাস করবে না। আর আমরা কিন্তু এই জিনিসটাই বাজার থেকে কিনতে গেলে অনেক টাকা দিয়ে কিনি। আমি আগে কিন্তু ইউজ করতাম, বাজার থেকে কিনেই করতাম, কিন্তু এখন ঘরে হয়েছে। আর তার ভিতরে তোমাদের দাদাভাইকেও একটু লাগিয়ে দিলাম, ওর কিন্তু দুই পাশে একটু আমরা বললাম মেস্তা, ওরকম কালো কালো হয়েছিল, লাগিয়ে দিয়েছিলাম। সে ওটা বললো আমাকে একটু লাগিয়ে দাও, তো এই জন্য আমি টা পুরো মাথায় দেখে তো চুল নেই, সব জায়গায় লাগিয়ে দিলাম, যেগুলো চুল আছে তাও যেন না পড়ে। আর তার দেখো বন্ধুরা, আমি কিন্তু তার পরের দিন সকালবেলা পুরো মাথাটা মানে শ্যাম্পু দিয়ে চলে এসেছি। এখন তোমরা দেখলেই বুঝতে পারছো, দেখো চিরুনি থেকে কিন্তু একটু চুল অল্প মানে একটা দুটো করে মেয়ে, কিন্তু আগে কিন্তু অনেক চুল আমি মাকে দিয়েছিলাম বিক্রয় করার জন্য।
মার ওই দিকে দিলে অনেক বাটি মাটি পাই, সেজন্য আমি দিয়ে দিয়েছিলাম। কিন্তু এখন কিন্তু আমার মাথা থেকে চুলই অনেকটা কম পড়ে। আর এটা যদি রেগুলার ইউজ করা যায় তাহলে আমি কিন্তু সকাল সকালে পুরো রেডি। এখন আরেকটা রেখে দিয়েছিলাম আমি, যে এটা কিন্তু আমি কোনোদিনই করিনি, আজ প্রথমেই করব, কেমন লাগবে আমি জানি না। আমার বলে সবাই যে জুস খাওয়া যায়, জুস খেলে নাকি গ্যাস ট্যাস কম হয়, সেই জন্য আজ আমি মনে করছি আজ এটার ইয়ে আমি মাকে খাইয়ে দেবো, মার অনেকটা গ্যাস হয় সেই জন্য। তাই এটা কীভাবে বানাচ্ছি দেখো, আমি দেখেছি তেমন তেমনই বানাচ্ছি। আর অমন করে একটা ডাল থেকে যতটুকু হলো একটু জল দিয়ে আর একটা লেবু নিয়ে এসেছি, লেবু থেকে আমি এক সির বের করে বেরিয়ে করে নিচ্ছি। ওই এক সির থেকে যতটুকু মানে অতটাই না, হালকা ফুলকা, মা অত টক খেতে চায় না, মানে টেস্টির জন্য কেমন লাগবে আমি জানি না। আমি প্রথমে এটা মিক্সার পিষিয়ে এ পুরো ইটা বের করে আমি কিন্তু এবার চেখে নিচ্ছি। চেখে নিয়ে তারপর আমি ভালো করে ওকে রসটা বের করে দিয়েছি। আর দেখো আমি কিন্তু আজ মেলা মানে অনেক করে বানাইনি, কারণ কি আমি প্রথম দিচ্ছি, কেমন লাগবে আমি জানি না। আর একটু কিন্তু দেখো লেবু রসটা দিয়ে দিলাম। আর আমার কাছে এখন কালো নিমো মানে লবণ নাই, সেজন্য আমি এমনি ঘরে থাকা লবণ দিয়েই আমি কিন্তু দুটো মিক্স করে নিলাম। হ্যাঁ হ্যাঁ দেখি কেমন লাগে। মাকে আমি টেস্ট করে নিয়ে আসি, মা ঘুমিয়েছিল, একটু ছিল, তার মাকে দিলাম। মা কিন্তু সব কিছুই খেতে পারে। দেখো এবার মার কাছে আমি জিজ্ঞেস করছি, বলছে ভালোই লেগেছে।